না ভাই, আমার মাথাত খালি একটা কথা আসিচ্ছে, সবুজ আমার ক্যাঙ্কা করে ডাকিচ্ছিল, কত সুন্দরই না ডাক, বেলেট সাহেব বেলেট সাহেব ইনকা করে ডাকিচ্ছিল, কল টিপে দিচ্ছে আর কত কি। আরে পাগলা, টেকার জন্য সব পারে, সুসে দেওয়ার ভিডিও যদি ছাড়া গেল নি, তোর হাগার পর সুসে উই দিল নি। কি ব্যাপার জানি ওরফে ব্লেড বস, তুই কে রে? ভাই আমি আর কুটি যাবো কন? কে তোর না সবুজ পাগলা মোড় আছে, আরো কেবা কেবা আছে, তাকে কাজা তারা হামাক খাইয়ে ছেড়ে দিয়েছে ভাই। কে তুক না ব্লেড সাহেব ব্লেড সাহেব করে কয়, তুক না মাথার উঠতেছে, আবার ছেড়ে দিয়েছে কে? পিছন মেরে শেষ সোনার বাংলাদেশ, আমার কি আর মন থবি ভাই? হেস পাগলা গেলে কি কথা কোস, তে তোর হাসিবুল ভাই বলে তো বিয়ে করাবি, মেয়েটা দেখছু? ধুর ভাই, আমার কি বিয়ে করাবি, ওরাই তো মেয়ে বাচ্চা না। তবে ওরা ভবিষ্যতে বিয়ে করলে আগের বউকে আমি নিয়ে চলে যাবো। হেস, তুকে এত কষ্ট করে ভাইরাল করছে, আর তুই এগুলো কি কোস? ভাইরাল হয় আমি কি বেশি, যার টাকা তো ওরাই কামাচ্ছে। এই সবুজ, এই তো বিশ্ব বাটপার, আমার খাওয়া শেষ, কষে খোদা হাফেজ। আমার নামে দূরে পেজ ভাই, যা টাকা আছে সবুজ সব খেয়ে শেষ করছে। আমি অক করছি ভাই, তুই টাকা যা খাইছু খাইছু, আমার পেজটা তুই দে, মুই করছে বেচাল দিছি। এটা একটা কথা কেবারে, টুকাই স্যাংরাটার টাকা মারে খা লিখবি, কি ফুকুনি রে। আচ্ছা যাই হোক, তোর একটা ভিডিও দেখনো, সবুজ তো প্রশ্ন করলো আমি মানুষ হিসেবে ক্যাঙ্কা, তখন তুই করলু সেই রকম ভাই আপনি। আরে ভাই কম না কৃষক, তখন তো আমাকে সবুজ কিলেচ্ছিল, ই দোকানত ও দোকানত লিয়ে যায় সমানে ভিডিও বানাচ্ছিল, স্পন্সরে যা টাকা আসিচ্ছিল ওই সব লিখছিল, আমার কিছু কিছু এনা করে দিচ্ছিল, তা বাদে সব টাকা আর ভিডিও যা করিচ্ছিল সব তো ওই ডলার কামাচ্ছে। তা এখন কি আছে, এখন আর খাবার দেয় না? ধুর ভাই আর খাওয়া, এখন ভিউ নাই সবুজও নাই, বোঝা পারছি খাওয়া শেষ সোনার বাংলাদেশ। তে যাই হোক, হাসিবুল না কি নাম আর ওক যে তুই কলু যে আমার বাপ মা ইনকা দেখেনি, তুমি আমাকে জিঙ্কা করে দেখিচ্ছা। ওই তো আরেক বাটপার, আর প্রোফাইলে স্ক্রিনশট মারে কুত্তে এমন কি করছে করে করছে আমার ফেসবুকে ইনকাম হচ্ছে না, অথচ রয়্যাল এনফিল্ড কিনলো, করছে আমি ফেসবুকের টাকা দিয়ে কিনছি, তাহলে এ কথা কৃষক করলো ওই অবশ্যই আমার ভিডিও দিয়ে ওই কামাই করছে।
সাব্বাস।
তুক না তাহলে ঢকঢক করে হেল দিচ্ছে রে, একবার না চুষে খাচ্ছে। তোর এখন পেজও নাই কিছু নাই, তোর তো দেড় টাকা দাম নাই রে। সেটাই ভাই, তবে আমি সবুজ করছি, তুমি যদি আমার ফেসবুক পেজ না দিচ্ছা তোমার আইডি আমি খাই হেল দেবো। না পাগলা, ওরা ফেসবুক খেয়ে কি করবো? কে আমার যে দুই পেজ খাচ্ছে সেটা কি কম মনে হলো তোমার কাছে? তেলে তাহলে ঠিকই আছে, খা খাই হেল দে একবার শেষ করে দে। না ভাই, আমার মাথাত খালি একটা কথা আসিচ্ছে, সবুজ আমার ক্যাঙ্কা করে ডাকিচ্ছিল, কত সুন্দরই না ডাক, বেলেট সাহেব বেলেট সাহেব ইনকে করে ডাকিচ্ছিল, কল টিপে দিচ্ছে আর কত কি। আরে পাগলা, টেকার জন্য সব পারে, সুসে দেওয়ার ভিডিও যদি ছাড়া গেল নি, তোর হাগার পর সুসে উই দিল নি। যাই হোক কি আর করবো, তোর মুখের থেকে ব্লেড বার করছো আর ঢুকছু, তারই জন্য হাজার হাজার ফলোয়ার তোর, আর আমার কোনো ট্যালেন্ট নাই রে, আমার জন্য কিছু একটা ক। তোমার ওগুলো বাউডা বেসাল বাদ দাও, আমার মাথাতে একটাই চিনতে একটাই ধ্যান, সবুজ আমি খামো। তে ভিডিও শেষে একটা ডায়লগ দে।
মাথাত নাই চুল, সবুজক ব্লেড মারতে কর্ম না ভুল, ওই ফালাসে জাল পাক বানামো লাল। তুই তো মারাত্মক ডায়লগ this রে, তোর মধ্যে ট্যালেন্ট আছে রে, ভাল লাগছে। ভাই এখন ভালো লাগার বিষয় লয়, আমার মনে হচ্ছে সেই টেনশন ভাই। টেনশন করিস না বারে, টেনশন রোগটা ভাল লয়। না না তুমি একবার ভাবো, আমারই দুই পেজ ওই সেটা বলে বেঁচে আল দিচ্ছে, কেঙ্কা কথা হলো সেটা? সেটা এখন দর্শক বন্ধু করে ক। তো দর্শক বন্ধুরা, আমার তো সবুজ দুটো পেজ খাই ফেলতেছে, এখন আমি কি করবো আপনারা এখন অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না।